মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর পুর নিগমের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে দক্ষিণ দমদম পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও এলাকার প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, বিধাননগর পুর নিগমের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী, পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মলি চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী পার্থ চৌধুরী, দক্ষিণ দমদম পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেয়া দাস, ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, ২১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা প্রাক্তন পৌরপ্রধান অঞ্জনা রক্ষিত সহ দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও ওয়ার্ডের অসংখ্য কর্মীবৃন্দরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
সার্বিকভাবে একটা রক্তদান শিবিরকে একটা সামগ্রিক কর্মযজ্ঞে রূপান্তরিত করেছে। এই বিধানসভার একজন নাগরিক হিসেবে, বাসিন্দা হিসেবে, কর্মী হিসেবে আমার ভালো লাগছে যে প্রত্যেকটি রক্তদান শিবিরে একটা মানুষ, শিবির, সামাজিকতা সবকিছু একসঙ্গে বজায় থাক। আরও একবার মলিদি এবং পার্থদাকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ শ্রী বাণীব্রত চক্রবর্তী। শ্রী বাণীব্রত চক্রবর্তী এবং তার হাতে একটি ছাতা এবং একটি বাঙালি চিরাচরিত প্রথায় একটি মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন শ্রী বাণীব্রত চক্রবর্তী, আমাদের অন্যতম প্রিয় নেতৃত্ব। বরণ করে নিচ্ছেন, একটা জোরদার হাততালি দেবেন। তাকে উত্তরীয় দিয়ে তাকে একটি ছাতা এবং একটি মিষ্টির প্যাকেট তার হাতে তুলে দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে শ্রী বিকি সাহা। আমাদের পরবর্তী একটা জোরে হাততালি দেবেন সকলে। এর পরবর্তীতে আমরা বরণ করে নেব শ্রী বীরেন্দ্র আগরওয়াল। আমি সোহমকে বলবো একটু এগিয়ে এসে বরণ করে নেওয়ার জন্য। সোহমকে অনুরোধ করব, শ্রী বীরেন্দ্র আগরওয়াল, একটা জোরে হাততালি দেবেন। হাতে ছাতা তুলে দেওয়া হচ্ছে এবং একটি মিষ্টির প্যাকেট। আমরা পরবর্তী আর করে নিচ্ছেন, সবাইকে বলবো একটা জোরে হাততালি দেওয়ার জন্য। এই সামাজিক উদ্যোগ আমাদের কাছে গর্বের, আমাদের কাছে অত্যন্ত মহত্বের। আমরা বরণ করে নিলাম শ্রী মধুসূদন দেকে। তুলে দিচ্ছেন শ্রী বাণীব্রত চক্রবর্তী, আমাদের সকলের গর্ব। তাকে জোরে হাততালি দেবেন সকলে। তাকে উত্তরীয় ছাতা এবং একটি মিষ্টির প্যাকেট দিয়ে বরণ করে নিলেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শ্রী বাণীব্রত চক্রবর্তী। ধন্যবাদ। স্তবক এবং একটি মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছেন শ্রীমতী মলি চৌধুরী। আমাদের মধ্যে উপস্থিত আছেন মহিলা তৃণমূলের অন্যতম নেতৃত্ব শ্রীমতী। হাততালি, একটা জোরে হাততালি সবার কাছে চাইবো। ধন্যবাদ। এবং একটি মিষ্টি তাকে মঞ্চে নিয়ে আসার জন্য আমরা অনুরোধ করব, যার উদ্যোগে এই অনুষ্ঠান। আমরা বরণ করে নিচ্ছি শ্রীমতী কেয়া দাস, তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীমতী মলি চৌধুরী এবং একটি পুষ্পস্তবক এবং একটি মিষ্টির প্যাকেট শ্রীমতী কেয়া দাস তার হাতে তুলে দিচ্ছেন। কর্মসূচি রক্ত নিবেদন যজ্ঞে। এবার আমরা চক্রবর্তীকে, তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী মলি চৌধুরী, তাকে উত্তরীয় একটি পুষ্পস্তবক এবং একটি অত্যন্ত গর্বের মুহূর্ত এবং অত্যন্ত আনন্দের মুহূর্ত। আমরা বরণ করে নিলাম আমাদের অত্যন্ত প্রিয় শ্রী দেবরাজ চক্রবর্তীকে।
কলকাতার ওই রাস্তার উপরে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির কোনো এক নেতা করেছেন। সেই কুৎসার জবাব দিতে তৃণমূল মহিলা কংগ্রেস আজকে রাস্তায় নেমেছে এবং সত্যি সর্বক্ষণ তৃণমূল মহিলা কংগ্রেস প্রতিবাদে সবসময় সফল হন।
রামলাল সাহা, তাকে সম্বর্ধিত করছেন শ্রী দেবরাজ চক্রবর্তী।
গুরুপদ সরকার।
তাকে একটি ছাতা, একটি উত্তরীয় প্রদান করে এবং একটি মিষ্টির প্যাকেট। বাঙালির ঐতিহ্য, সংস্কৃতির এক মেলবন্ধন। একটা উত্তরীয় পরিয়ে দিন, একটা জোরদার হাততালি দেবেন সকলে।
নির্মল সরকার।
চক্রবর্তী, একটা জোরে জোরে হাততালি দেবেন সকলে। শ্রী দেবরাজ চক্রবর্তী, তাকে সম্বর্ধিত করছি। এরপর আমরা সম্বর্ধিত করব শ্রী নির্মল সরকার।
আর বাকি যারা আছে একটুখানি বসুন, আমরা আমাদের নেতার বক্তব্য হয়ে গেলেই আমরা ওইখানে গিয়েই আপনাদের কাছে পৌঁছে দেব।
আমরা চট করে বরণ করে নেব আমাদের মাননীয় পৌর, আমাদের অত্যন্ত প্রিয়, তাকে বরণ করে নেওয়া হলো। এবার আমরা বক্তব্য শুনে নেব আমাদের সকলের নেতা, আমাদের সকলের এগিয়ে যাওয়ার প্রেরণা, আমাদের সকলের ভালোবাসার
ঠিক একইভাবে অন্য দুটো বুথের কাজীপাড়ার যারা সকল সিনিয়র সিটিজেনরা আছেন তাদেরকে এইভাবেই সম্মান জ্ঞাপন করা হয়েছিল। আজকে আমরা ওয়ার্ডের আর এক প্রান্তে ঠিক যেমন দলীয়ভাবে রক্তদান শিবির সংগঠিত করছি, তার সাথে সাথে এই পাড়ার বর্ষিয়ান মানুষ যাদের উপস্থিতি যে কোনো অনুষ্ঠানকে সমৃদ্ধ করে, তারাও এখানে উপস্থিত হয়েছে। আমার কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে যে আপনাদের সমর্থন এবং আপনাদের আশীর্বাদ আমাদের প্রতি আছে।
এবং বলছি এবং দীর্ঘক্ষণ ধরে কিছু সংগঠিত করে মলিদি মেবি মঞ্চে থেকে সবটা দিচ্ছে, কিন্তু নিচে থেকে পার্থদা বয়স্কদের সংবর্ধনা দিচ্ছে।
আমাদের জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রীমতী মলি চৌধুরী, আমরা বরণ করে নেব আরেকজন ব্যক্তিত্ব মলি চৌধুরী, তাকে উত্তরীয়, একটি পুষ্পস্তবক এবং একটি মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হচ্ছে। শ্রীমতী মলি চৌধুরীকে অনুরোধ করবো বরণ করে নেওয়ার জন্য।
কি করবো, রক্ত নেই, সব টেনে নিচ্ছে।
এরকম বন্ধু বান্ধব থাকলে আসে, সব রক্ত রক্ত টেনে নেয় রাতে।
আবার ক্ষমা চেয়ে আমি প্রিয়র হাতে আবার মাইকটা তুলে দিলাম।
আমি শ্রী পার্থ চৌধুরী এবং শ্রীমতী মলয় চৌধুরী একটু মঞ্চে থাকবার জন্য অনুরোধ করছি।
এক এক করে আপনারা সকলে জানেন ডেঙ্গু একটা মহামারী রোগ। এই মহামারী রোগ থেকে বাঁচবার জন্যে দক্ষিণ দমদম পৌরসভা সহ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ডেঙ্গু অভিযান যাত্রা শুরু হয়েছিল। সেই যাত্রায় 2024 সালে আমাদের যা গ্রাফ ছিল তার থেকে আমাদের ডেঙ্গুর কর্মীরা যেভাবে কাজ করেছে, বাড়ি বাড়ি গিয়ে আপনাদের সাথে ভালো কথা হয়েছে, ঝগড়া হয়েছে, তথাপি হাল ছাড়েনি। সেই অবস্থায় দাঁড়িয়ে আমাদের এইখানে ডেঙ্গু মুক্ত করেছে। তার জন্য দক্ষিণ দমদম পৌরসভার তরফ থেকে আমাদের পুরস্কৃত করেছে। কিন্তু আমরা সেই সকল ডেঙ্গু কর্মীরা যারা বাড়ি বাড়ি ঘুরছে তাদের এখন সম্বর্ধনা দেব। আমি
মধুমিতা দাস মঞ্চে ডেকে নেব। অঞ্জলি দাস, স্বপ্না সাহা, স্বপ্না সাহা তাকে এরপরে ডাকছি অনুরাধা ঘোষ, রুমা দাস এবং মিনা। এবার ডাকছি রুমা দাস আর মিনা। প্রস্তুত থাকতে বলবো শিলা বিশ্বাস দত্ত, সোনামণি দাস এবং সুস্মিতা। প্রস্তুত থাকতে বলবো। এবার ডেকে নেব, একটু দাঁড়াতে অনুরোধ করবো, একটু দাঁড়াতে অনুরোধ করবো, একটু ফাঁকা হোক, শেষটা আমি ডেকে নিচ্ছি। এই গ্রুপটার নামলে আপনাদের ডেকে নিচ্ছি। দীপালি ঘোষ, রুমা দাশগুপ্ত এবং সপ্তমী ভট্টাচার্য। দীপালি ঘোষ, প্রিয় পৌর প্রতিনিধি শ্রীমতী বলি চৌধুরী, একটা জোরদার হাততালি সবার কাছে আমরা চাইব। বরণ করে নিচ্ছেন আমাদের সমস্ত মহিলা কর্মীরা, আমাদের সমস্ত ভালোবাসার মানুষেরা বরণ করে নিচ্ছেন।
আসলে আমাদের সরকার থেকে, আমাদের সাউথ দমদম মিউনিসিপ্যালিটি সুধা থেকে আমাদের 3টে ওয়ার্ড নির্বাচিত হয়েছে যারা খুব ভালো কাজ করেছে, তার মধ্যে আমাদের ওয়ার্ডও পুরস্কৃত হয়েছে। সেই চিন্তা ভাবনা করে এরা তো প্রচুর খাটনি করে, সেই কারণে আমি এদেরকে সংবর্ধনা দিলাম, যে তাদের একটা মানে আরও উৎসাহ দিলাম যে তারা যেন আরও এই উৎসাহটা নিয়ে আরও ভালো সামনের বছরে যেন আরও ভালো কাজটা করে।
এটা আজ 4 বছর ধরে হচ্ছে। আমাদের বিধায়কের মস্তিষ্ক প্রসূত এই গরমকালে যে রক্তের অভাব, সেই রক্তের অভাবকে মানে পূরণ করার জন্য আমাদের সারা মাস ব্যাপী এই জুন মাসটা পুরো 30 দিন প্রত্যেকটা ওয়ার্ডে ছাত্র, মহিলা, যুব এবং মাদার এই 30 দিনে এই রক্তদান শিবিরটা হচ্ছে। সেই হিসাবে আমাদেরও এই ওয়ার্ডে আজকে রক্তদান শিবির সম্পন্ন হলো।
মোট কতজন রক্তদাতা আজকে রক্তদান করলেন?
আমাদের 50 জন বলা হয়েছিল, কিন্তু আমাদের ওয়ার্ডে প্রত্যেকবারই প্রচুর মানে রক্তদাতা চলে আসে। এখনো অনেক লোক মানে দিতে পারলো না। তা আমরা বলেছিলাম 65-70 যেন পাউচ নিয়ে আসেন, তা বললো না আমাদেরটা এটা হবে না, 65 জন দিয়েছে।
দিদি, এই বিধানসভার মধ্যে ডেঙ্গু সচেতনতা এবং অন্য কিছুর মধ্যে তোমার ওয়ার্ড একটা স্থান পেয়েছে, কেমন লাগছে দিদি?
খুব আনন্দ লাগছে, সেই আনন্দেই তো উৎসাহিত হয়ে ওদেরকে উৎসাহ দিলাম, যারা তাদের সংবর্ধনা দিলাম যে তার সামনের বারে যেন আরো ভালো করে কাজ করে, আবার যেন সেই পুরস্কারটা পায়।
রাকেশ কোথায়? রাকেশ
রক্তদাতাদের এই
বলবো যে দেখুন, রক্ত হচ্ছে এমন একটা প্রাকৃতিক উপাদান যেটা মানুষের শরীরে অপরিহার্য। তা সেটা যদি এক ফোঁটা রক্ত যদি দেয় তাহলে একটা মানুষ বেঁচে যায়, একটা পরিবার বেঁচে যায়।
একটু তোরা দুজনে মিলে যা, ওইখানে কিছু লোক আছে।
সেই হিসাবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
বিজয় কোথায়? বিজয়, এই
কর্মীদের সংবর্ধনা, আশা কর্মীদের সংবর্ধনা স্কিম থেকে গভর্নমেন্ট।
কি নাম আছে তোমার? হ্যাঁ,
আগামী হ্যাঁ অনেক কাজই করি ওয়ার্ডে। আগামী আজকেই হয়ে যেত, কিন্তু আগামীকাল আমাদের একটা ইয়ে হয়েছে, মানে দুটো বাস স্ট্যান্ড আমরা উদ্বোধন করব, কিন্তু কালকে আমাদের এমনই কপাল মানে খারাপ যে একটা ইয়ে আগুন ধরে গেছে লাইট পোস্টের ওখানে।
চিত্রা দাসকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। চিত্রা দাস, নে না, করে দে না, করে দে না, ওখান থেকে দাঁড়িয়ে করে দে না। চিত্রা দাস,
হ্যাঁ, তা সেই কারণে আমরা ওখানে কাজ করতে পারলাম না। সেখানে মাটি ফাটি ইয়ে করে করে কাজ করছে, ট্রান্সফরমার বাস্ট করেছে।
তোমার নামটা কি? তোমার নাম কি? হ্যাঁ।